Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি তোমাদের জন্য আবার নিয়ে এসেছি তোমাদের জন্য, দেখো তোমাদের যে class_viii পরিবেশ বিজ্ঞানের যে নতুন prashna_bichitra বেরিয়ে গেছে, সেই নতুন prashna_bichitra আমি তোমাদের জন্য এখানে 4 নম্বর স্কুলের, মানে যেটা হচ্ছে বেলদা পার্বতী বালিকা বিদ্যাপীঠ, এই স্কুলে আমি তোমাদের জন্য সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্ন উত্তরগুলো সলিউশন করে দেবো। physical_science হোক কিংবা life_science, সমস্ত প্রশ্ন উত্তরগুলো, লং কোশ্চেন, শর্ট কোশ্চেন, সমস্ত প্রশ্ন উত্তরগুলো আজকে ক্লাসে সলিউশন হয়ে দেবো। তাহলে তোমরা অবশ্যই ক্লাসটা সম্পূর্ণ দেখবে। তাহলে চলো শুরু করা যাক, let's go. দেখো এরপরে প্রশ্নটা কি বলছিল, দেখো এখানে বলছিল যে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে প্রথম প্রশ্নটা দেখো কি বলেছিল, চাপের এসআই একক। দেখো এটা হচ্ছে এসআইতে যেতে বলেছিল, তার মানে এটা কী হবে নিউটন পার মিটার স্কোয়ার, আর মিটার স্কোয়ার মানে কি এখানে কি বর্গ মিটার, তাহলে এখানে নিউটন পার বর্গ মিটার। দ্বিতীয় প্রশ্ন, চাঁদের গড় অভিকর্ষজ ত্বরণ পৃথিবীর গড় অভিকর্ষজ ত্বরণের, দেখো চাঁদে যদি আমরা যাই তাহলে আমাদের ওজন 1/6 অংশ কমে যাবে, তাই এখানে কত হবে 1/6 গুণ। তৃতীয় প্রশ্ন কী বলছিল, দেখো এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলছিল যে কার্বন ডাই অক্সাইডের দ্রাব্য এমন একটি যৌগের নাম লেখো। এই প্রশ্নের উত্তরটা হবে তিনের দাগে উত্তরটা হবে ডি, মানে উত্তরটা হবে সালফার। এরপরে দেখো এখানে আইভির দাগে ক্যালসিয়াম ফসফেটের সংকেত লেখো। ক্যালসিয়াম ফসফেট বলতে দেখো এখানে ক্যালসিয়াম বলতে কি, ক্যালসিয়ামের যোজ্যতা কত 2, মানে এর যোজ্যতা এর কাছে আসবে, এবং এখানে দেখো PO4 যোজ্যতা 3, তাহলে অবশ্যই কোনটা হবে এইটা হবে, কেননা এর যোজ্যতা ওর কাছে গেছে, ক্যালসিয়ামের যোজ্যতা কত 2 এর কাছে এসেছে এবং ফসফেটের যোজ্যতা কত 3 এর কাছে এসেছে। এরপরে দ্বিতীয় নম্বর দাগ শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, যে সমস্ত আয়নিক যৌগ ড্যাশ দ্রাব্য তাদের জলীয় দ্রবণ তড়িৎ পরিবাহী। এই প্রশ্নের উত্তরটি হল দেখো জলে দ্রাব্য বা জলীয় দ্রবণ। জলীয় দ্রবণ আমরা বলি, জলীয় দ্রবণ মানে কি জলে দ্রাব্য। যে সমস্ত আয়নীয় যৌগ জলে দ্রাব্য তাদের জলীয় দ্রবণ তড়িৎ পরিবাহী। দ্বিতীয় প্রশ্ন, 1 কিগ্রা ভরে কোনো বস্তুকে পৃথিবী ড্যাশ নিউটন বল দ্বারা টানে। এটা আমরা অবশ্যই জানি 9.8 নিউটন বল দ্বারা টানে 1 কেজি ভরে কোনো বস্তুকে। তৃতীয় প্রশ্ন বলছিল যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন প্লবতা কী, এই প্রশ্ন উত্তর আমি তোমাদের দেখে দিচ্ছি, চলো। দেখো এইটা হচ্ছে সেই প্রশ্ন উত্তরটা, যখন কোনো বস্তুকে কোনো তরলে ডোবানো হয় তখন ওই তরলটি বস্তুর ওপর একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, এই বলটিকে প্লবতা বলা হয়। এটা হলো আমাদের প্লবতার সংজ্ঞা। এরপরে দেখো কি বলেছিল এখানে, বলেছিল যে দ্বিতীয় প্রশ্ন কুলম্বের সূত্রটি লেখো। এই প্রশ্ন উত্তরটি দেখো, দেখো এখানে লিখে দেওয়া আছে দেখো কুলম্বের সূত্র, এটা কি এইখান থেকে তড়িৎ আধানযুক্ত দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল কত জোরালো হবে তা জানার উপায় হলো আকর্ষণ বা বিকর্ষণ বল। দেখো এখানে এটা হলো তার, এখান থেকে আমরা এবার সংজ্ঞাটা দেখতে পাচ্ছি। দেখো যে তড়িৎ আহিত দুটি বস্তুর ক্ষেত্রে ক্রিয়াশীল তড়িৎ বল হিসেবে ফরাসি বিজ্ঞানী চার্লস অগাস্টিন the coulomb এই সূত্রটি আবিষ্কার করেন, যেখানে হচ্ছে এফ সমান K into Q1 into Q2 by R square, যেখানে Q1 into Q2 হচ্ছে তড়িৎ বস্তুর আধানের পরিমাণ, আর হলো তড়িৎ বস্তুর মধ্যেকার দূরত্ব, এবং এফ হচ্ছে বস্তুর মধ্যে ক্রিয়াশীল তড়িৎ বল, যা আকর্ষণ বা বিকর্ষণ কোনো কিছু একটা আকর্ষণ অথবা বিকর্ষণ যে কোনো একটা হতে পারে। এবং কি বলছিল দেখো, তাহলে তড়িৎ বস্তুর ক্ষেত্রে অঞ্চলে কি পদার্থ আছে তা কে এর মানের উপর নির্ভর করে।
এরপরে দেখো তৃতীয় প্রশ্ন কী বলছিল, কপার সালফেট দ্রবণে লোহার পেরেক ডোবালে কী ঘটবে তা সমীকরণ সহ লিখুন। দেখো কপার সালফেট মানে এটা কি CuSO4 এর হোল 2, তার সঙ্গে কি লোহা যোগ করতে বলেছিল Fe, মানে কি হবে যদি এটা করে FeSO4 plus Cu হলো FeSO4 plus Cu, না মানে কি এখানে লিখতে হবে কপারের জলীয় দ্রবণ পড়বে। জানো যেহেতু কপারটা বেশি হয়েছে তাই উত্তরটা কী হবে কপারের জলীয় দ্রবণ পড়বে। চতুর্থ প্রশ্ন, আমি সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস, আমাকে বেলুনে ব্যবহার করা হয়, এখানে আমি কে? দেখো এই প্রশ্নের উত্তরটা হলো হিলিয়াম। এই প্রশ্নের উত্তরটা হলো আমি কে, উত্তরটা হবে হিলিয়াম। এরপরে দেখো life_science, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, চোখের রেটিনাতে অবস্থিত মৃদু আলো সহনে বা শোষণে সক্ষম, উত্তরটা হবে এই প্রশ্নের উত্তর হবে রড কোষ, উত্তর হবে সি দাগের। দ্বিতীয় প্রশ্ন, বহিঃকঙ্কাল গঠনে অংশ নেয়, এই প্রশ্নের উত্তরটা হবে সি বি দাগের উত্তর আবরণী কলা। আবরণী কলা হচ্ছে এখানে বহিঃকঙ্কাল গঠনে অংশগ্রহণ করে। এরপরে দেখো এ পাতে এখানে কি বলেছিলাম, দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো, ড্যাশ থেকে গলগি বডি সৃষ্টি হয়। এই প্রশ্নের উত্তরটা হবে এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে গলগি বডি সৃষ্টি হয়। এন্ডোপ্লাজমিক বা এন্ডোপ্লাজমিক জালিকা, এন্ডোপ্লাজমিক জালিকা থেকে গলগি বডি সৃষ্টি হয়, এটা হলো। তারপর দেখো ব্যাকটেরিয়া কোষে ড্যাশ শ্বসনে অংশগ্রহণ করে। ব্যাকটেরিয়া কোষে মেসোজোম, ব্যাকটেরিয়া কোষে মেসোজোম থাকে যা শ্বসন করতে সাহায্য করে। উত্তর হলো কি মেসোজোম। হয়ে গেল আমাদের এখানে শূন্যস্থান পূরণের সমস্ত প্রশ্নের উত্তরগুলো। এরপর দেখো তিনের দাগে সত্য বা মিথ্যা লেখো। প্রথম প্রশ্ন, যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র ফটোগ্রাফিক ফিল্ম তৈরি করতে সাহায্য করে বা ব্যবহার করা হয়, কথাটা মিথ্যা। এটা হয় যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র ফটোগ্রাফিক ফিল্ম তৈরি করে না। অনিয়মিত আকৃতিযুক্ত প্রাণীকোষটি হলো পেশিকোষ। এই প্রশ্নের উত্তরটা হলো সত্য। উত্তরটা কী হবে? সত্য। চারের দাগে কী বলেছিল দেখো, যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য লেখো। দেখো এখানে বলছিল উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য লেখো, যেটা আমাদের এখানে বলেছিল। টোটাল আমাদের ওখানে একটা পার্থক্য, সেখানে টোটাল 6 পিস, সেদিকে আরও 2 পিস, 8 পিস পার্থক্য আছে। আমরা এখানে অনেকগুলোই পার্থক্য নিতে পারি। যদি আমরা ধরি সর্বপ্রথম পার্থক্য কোষের আবরক। উদ্ভিদ কোষ কি কোষ আবরক রূপে কোষ প্রাচীর এবং কোষ পর্দা থাকে, এবং প্রাণী কোষের ক্ষেত্রে কোষ আবরক রূপে কোষ পর্দা বর্তমান। প্লাস্টিড, এখানে সাইটোপ্লাজমে প্লাস্টিড থাকে, এখানে মানে উদ্ভিদ কোষে সাইটোপ্লাজমে প্লাস্টিড থাকে কি, আর প্রাণী কোষে সাইটোপ্লাজমে প্লাস্টিড থাকে না। নিউক্লিয়াসের অবস্থান না, নিউক্লিয়াসের সাধারণত কোষের পরিধির দিকে অবস্থান করে, এটা নিউক্লিয়াসের কোষের কেন্দ্রের দিকে অবস্থান করে। তিনটে টোটাল পার্থক্য বলে দিলাম, আরও পার্থক্য আছে তোমরা নিলেও নিতে পারো এখান থেকে স্ক্রিনশট করে। তার থেকে আমাদের তিনটে বলছিল, তিনটে করে দিলাম। এরপর দেখো বলেছিল এখানে দ্বিতীয় প্রশ্ন, প্রাইমর্ডিয়াল ইউট্রিকল কাকে বলে? এই প্রশ্ন আমাদের আগে হয়ে গেল, তবু যেহেতু দেওয়া আছে তোদের বলে দিই একবার।
দেখো প্রাইমর্ডিয়াল ইউট্রিকল, এখানে আমি তোমাদের আগেই বলে দিয়েছিলাম, থেকে দাগ দেওয়া আছে, এখানে কী করেছিল দেখো, পরিণত উদ্ভিদ কোষে কোষগহ্বর বা ভ্যাকুওলগুলি পরস্পর মিলিত হয়ে একটি বড় ভ্যাকুওল তৈরি করে, যা নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজমের কোষ প্রাচীরে ভিতরের দিকে পরিধি বরাবর বিন্যস্ত থাকে। ভ্যাকুওলকে বেষ্টন করে সাইটোপ্লাজমে এরকম বিন্যাসকে বলা হয় প্রাইমর্ডিয়াল ইউট্রিকল। এটা হয়ে গেল আমাদের। এর সঙ্গে সঙ্গে আমাদের 4 নম্বর স্কুল যেটা ছিল সেই 4 নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন উত্তর শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরের ক্লাসে, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।